নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিংয়ের ইউটিউব চ্যানেলে অনেক অনেক আর একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আমাদের আরও এক নতুন কাস্টমারের বাড়িতে আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিংয়ের মেশিন চালু করা হলো। সেই মেশিন চালুর ভিডিও আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। দেখুন, মেশিনের হপারের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, কিভাবে চাশনি ঢালার পর, চিনির পাক ঢালার পর কিভাবে প্রসেস হয়, কীভাবে সমস্ত কিছু প্রক্রিয়া আমাদের আপনাদের সামনে আছে। দেখুন, চিনির পাকটাকে কিভাবে মেশিনের দ্বারা ফাটাই করে কিভাবে ফেনায় পরিবর্তন করা হচ্ছে, আর এই ফেনাই হবে আপনার ভালো কোয়ালিটির বাতাসা। দেখুন, ফেনা হয়ে যাওয়ার পর এই ফেনাটাকে ড্রপ ড্রপ স্টার্ট করতে হয়। তারপর দেখুন, ফেনা হয়ে গেল ফাটানোর পর, এবার ড্রপিংও স্টার্ট করে দেওয়া হলো। আর এই সমস্ত কিছু আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারদের তরফ থেকে মিস্ত্রি আপনার বাড়িতে গিয়ে আপনাকে সমস্ত কিছু দেখিয়ে দিয়ে পর আসবে, কীভাবে মেশিন চালাতে হয়, কীভাবে চিনির পাক তৈরি করতে হয়, আর কীভাবে এই সুন্দর কোয়ালিটির প্রোডাকশান করতে হয়। তো দেখুন, কাস্টমার নিজেই মেশিন চালাচ্ছে। আমাদের বাতাসা মেশিনের যে কারিগর গিয়েছিলেন উনি ট্রেনিং দিয়েছেন, আর উনি ট্রেনিং দেওয়ার পর উনি পাশে দাঁড়িয়ে আছেন আর কাস্টমার নিজে মেশিন চালাচ্ছেন। পুরো ট্রেনিং দিচ্ছে। যদি কোনো ভুল হয় কাস্টমারের দ্বারা, তখন সেটাকে মিস্ত্রি পাশেই দাঁড়িয়ে আছে সেটাকে সেই ভুলটাকে শুধরে দেওয়ার জন্য। তো এইভাবেই ট্রেনিং দেয় আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিংয়ের বাতাসা কারিগর। আর সুন্দর কোয়ালিটির বাতাসা যতক্ষণ না আপনি আমাদের মেশিনে প্রোডাকশান করতে পারছেন ততক্ষণ অবধি আপনাকে ট্রেনিং দেবে। তো দেখুন, মেশিন চালাচ্ছে কাস্টমার, আর কি সুন্দর ফোলা ফোলা সুন্দর কোয়ালিটির বাতাসা হচ্ছে। এটা হলো আপনার দেড়শো কেজি প্রোডাকশানের বাতাসা মেশিন উনি নিয়েছিলেন। ঘন্টায় দেড়শো কেজি প্রোডাকশান হয় এই মেশিনে। এটাতে চোদ্দোটা নজল আছে। আর যে যে কনভেয়ার বেল্টটা দেখছেন, এই বেল্টটা হচ্ছে ফুড গ্রেড সিলিকন বেল্ট। এই বেল্টের কোয়ালিটি অনেক ভালো হয়। এই বেল্ট থেকে বাতাসা অটোমেটিক ছেড়ে যায়, কোনো পাউডার টাউডার দেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আপনারাও এই বিজনেস করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, আর আমাদের কোম্পানির সাথে কথা বলে আপনি আপনার এই বাতাসা ব্যবসা শুরু করতে পারেন। আমাদের কোম্পানি addrita engineering works, যেটা অবস্থিত পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় বিকনা ডিএভি স্কুলের পিছনে। তো বন্ধুরা, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, সঙ্গে থাকুন।